হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? শুভ সকাল। আমার এই ম্যাঙ্গো বেবিটা চলে যাবে, তো আমি ওর জন্য খুব তাড়াহুড়ো করে সকাল থেকে সফর টফর সব রেডি করে ফেলেছি। এখন আমি ওর সাথে সবাইকে সফর দিয়ে দিব যাতে সবাই খেতে পারে, কারণ ওকে আমাকে গাড়িতে উঠাই দিতে যেতে হবে। তো সবাই কেমন আছেন? সবার পাখিগুলো কেমন আছে? আলহামদুলিল্লাহ আমার পাখিগুলো মাশাআল্লাহ অনেক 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 ভালো আছে। এটা আমার কুকুর বেবি। তো আমার ম্যাঙ্গোটাকে আমি সকালে ম্যাঙ্গো খেতে দিয়েছি, ও ম্যাঙ্গো খুব পছন্দ করে। আমি ওকে সকাল থেকে একটু ভরপেট খাওয়াই দিচ্ছি যাতে ও 5-7 ঘন্টা একসাথে মানে জার্নি করতে পারে, কারণ ঢাকা পৌঁছাতে তো অনেক সময় লেগে যাবে। ওকে আমি সফট ফুড দিয়েছি, ডিম, বিভিন্ন রকমের ছোলা, গম, ভুট্টা এগুলো সব সেদ্ধ করে দিয়েছি যাতে ও পেট ভরে খেতে পারে এবং খুব সুন্দরভাবে ও ওর অবস্থানে পৌঁছাতে পারে। তো আলহামদুলিল্লাহ আমার বেবিটা আস্তে আস্তে খাচ্ছে। আলহামদুলিল্লাহ আমার এই তিনটা বেবিকেও আমি বের করে নিয়ে এসেছি, ওদেরকে হ্যান্ড ফিডিং করাবো। তো হ্যান্ড ফিডিং করানোর সময় আমার ম্যাঙ্গো বেবিটা এসে বসে আছে, তাকেও একটু খেতে দিতে হবে।
ম্যাঙ্গো তোমার খুব ভালো লাগে? ম্যাঙ্গো সোনা, তোমার হ্যান্ড ফিডিং খাইতে খুব ভালো লাগে বলো?
ওকে হ্যান্ড ফিডিং দিতেই হবে, ও খুব পছন্দ করে হ্যান্ড ফিডিং।
কীভাবে শুয়ে ঘুমাচ্ছে।
আলহামদুলিল্লাহ বেবিটা ঘুমোচ্ছে, এখন ওকে আমি খাওয়াই দিব যাতে ও পেট ভরে খেয়ে ঘুমাতে পারে আর দ্রুত বড় হয়ে যায়। এও চলে যাবে আলহামদুলিল্লাহ, সামনে হয়তো বা দু একদিন পরেই এরাও চলে যাবে, এর আগে থেকে বুকিং আছে।
দৌড় দিচ্ছে, দৌড় দিচ্ছে।
এই যে আমার বড় বেবিটাকে হ্যান্ড ফিডিং করাচ্ছি, ওকে আমি 2 সিরিঞ্জ করে খাবার খাওয়াই, সকালে একবার, এখন করাচ্ছি হ্যান্ড ফিডিংটা। এটা হচ্ছে দুপুরে ওকে আমি আর একবার করাবো আর রাতে একবার করাবো। আমি 3বার করে ওদেরকে হ্যান্ড ফিডিং করাই। যখন ম্যাঙ্গো ছোটো ছিল ম্যাঙ্গোকেও আমি 3বার করে হ্যান্ড ফিডিং করাতাম। বেবিদেরকে আমি কি খাওয়াবো, ও নিজে খাওয়ার জন্য ব্যস্ত, ওর খাবারগুলো রেখে এসব বেবিদের খাবার খাচ্ছে। দেখেন ও যে কি মজা করে খায়, ওর যে কত ভালো লাগে কি বলবো। ওর আসলে ওর সাথে যে কত স্মৃতি, কত মায়া। এই সুপার টেম সানকুনুরগুলো বেবিগুলো যখন আমি ডেলিভারি দিই আমার যে কত খারাপ লাগে আসলে বলে বোঝাতে পারবো না। বাট এটা আমার কাজ, আমি আসলে নিতে হয়। অনেক সময় দেখা যাচ্ছে ম্যাক্সিমাম টাইম আমি হ্যান্ড ফিডিং বেবি সেল করে দিই, বাট যখন সুপার টেম বেবি অর্ডার আসে তখন তো আসলে দিতে হয়। অনেকে আছে হ্যান্ড ফিডিং করাতে পারে না, টেম করাতে পারে না, সেক্ষেত্রে আমি নিজে বড় করে ওদেরকে সেলফ ফিড করে সুপার টেম করে তারপর ডেলিভারি দিয়ে থাকি। আগে থেকে ভাইয়ারা বুকিং করে রাখে, তো ভাইয়া বিশ্বাস করে আমাকে টাকা পয়সা সব অনেক আগেই দিয়ে দিয়েছে।
ম্যাঙ্গো সোনা, তুমি তো চলে যাবা বাবা, শোনো ওদের সাথে একটু সাক্ষাৎ করো। শোনো শোনো বাবা শোনো, এদিকে আসো, এদিকে আসো, কাম কাম শোনা, কাম, আসো আসো আমার সোনা পাখি, আসো আসো।
তো এখন ও রেডি হয়েছে। আমি আজকে 2 সপ্তাহ ধরে ভাবছি ডেলিভারি দিব দিব, বাট হয়ে উঠছিল না, একটু ব্যস্ত ছিলাম সব মিলিয়ে। তো আলহামদুলিল্লাহ আমি আজকে গাড়িতে উঠিয়ে দেবো কিছুক্ষণের মধ্যে।
এই দেখো তো এরা কারা, এদের সাথে একটু কথা বলো তুমি। তোমাদের ছোট ছোট ভাই বোন, তুমিও জানো ছোট্ট ছিলে, এরকম ছোট্ট ছিলে।
ওকে আমি খাওয়াই টাওয়াই সব রেডি করে ফেলেছি। ও বেবিদেরকে দেখলেই ভয় পায়।
দেখো দেখো দেখো, শোনো শোনো শোনো,
মাশাআল্লাহ, আমার বেবিটা এই যে কোলের ভিতরে বসে আছে, সে কোলের ভিতর থাকতে পছন্দ করে, সবার কাছে, ফ্যামিলির সবার কাছে থাকে।
ভিডিও করিনি। কুচি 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 কুচি।
এতটা আরাম প্রিয়, এতটা আদর প্রিয়, কি বলবো। আমার সোনাটা, আমার সোনা ম্যাঙ্গো ঘুম পেয়ে যাচ্ছে, খাবার খেয়েছে তো পেট ভরে, কিন্তু কি আর করা, সে তো এখন চলে যাবে।
সোনা পাখি,
তাকে এখন এই যে দিয়ে দিব। সে কোনোভাবেই এখানে যেতে চায় না, সেখানে যেতেই চায় না, কি করা, এই মুহূর্তটা খুবই কষ্টের। সবাই আমার বেবিগুলোর জন্য দোয়া করবেন, আমার ম্যাঙ্গো বেবিটার জন্য দোয়া করবেন যেন ও খুব ভালোভাবে সুস্থভাবে পৌঁছায়, ওর নতুন ঠিকানায় ভাইয়ার হাতে পৌঁছাতে পারে।
ম্যাঙ্গো সোনা, ম্যাঙ্গো বেবি, সোনা টাটা, টাটা সোনা।
তো আমি ওকে মন থেকে দোয়া করে দিচ্ছি, ইনশাআল্লাহ ও ভালোভাবে পৌঁছাবে
শোনো পাখি, শোনো ম্যাঙ্গো সোনা বেবি, টাটা বলে দাও, একটা চুমা দাও, চুমা দাও।
এবং অনেক অনেক ভালো থাকবে। আমি ওকে নিয়ে রওনা হয়ে গেছি অলরেডি, তো রাস্তায় যাচ্ছি, গাড়ির জন্য ওয়েট করবো একটু, হয়তো বা কিছুক্ষণের ভিতরে গাড়ি চলে আসবে। আমার বাসার সামনে থেকেই আমি মানে সৃজনী তেল পাম্পের সামনে থেকেই গাড়িতে উঠাবো ওকে, হানিফ গাড়িতে উঠাবো। হানিফের সুপারভাইজারের সাথে কথা হয়েছে। এই তো গাড়িও চলে এসছে কথা বলতে বলতে। এই গাড়িতেই আমার ম্যাঙ্গো ঢাকা চলে যাবে। আমি এখন গাড়ির সুপারভাইজারের কাছে আমার পাখিটা বুঝাইয়ে দেব। এই যে আমার পাখিটা এখন চলে গেল। ফি আমানিল্লাহ। অনেক ভালো থেকো সোনা তুমি। আপনারাও সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন। আল্লাহ হাফেজ।